শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের জন্য প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ মের যে সংস্করণটা, ওটার থেকে চূড়ান্ত যে মডেল টেস্ট সেই বিষয়ে কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তো এগুলো প্রস্তুতি তোমরা করলে অবশ্যই ভালো করতে পারবা। তো ইনশাআল্লাহ শুরু করছি। প্রথমে যে সাবজেক্টটা সেটা হচ্ছে বাংলা, আর এই আবশ্যিক বিষয়গুলো হচ্ছে মানবিক, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য। তো চলো বন্ধুরা, প্রথমে বাংলা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা জেনে নেই। এক নম্বর যে প্রশ্ন রয়েছে, অপরিচিতা গল্পের চরিত্র কোনগুলো? বন্ধুরা, এটির উত্তর হবে খ, হরিশ, বিনু, কল্যাণী। এটির উত্তর হবে হরিশ, বিনু, কল্যাণী। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, খুড়ার ভাষায় মৃত্যুঞ্জয়ের সবচেয়ে বড় অপরাধ ছিল? এটির উত্তর হবে গ, বিলাসীর হাতে ভাত খাওয়া। এটির উত্তর হবে গ, বিলাসীর হাতে ভাত খাওয়া। তো তিন নম্বর প্রশ্নটি রয়েছে, কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধের আলোকে সামাজিক ঐক্যের মূল শক্তি কোনটি? তো তিন নম্বর যে প্রশ্নটি, এটির উত্তর হবে ঘ, সম্প্রীতি। এটির উত্তর হবে ঘ, সম্প্রীতি। এরপরের প্রশ্ন রয়েছে, কানাই চৌকিদার কখন মাসি পিসির সন্ধান করতে আসে? তো বন্ধুরা, এটির উত্তর হবে দ্বাদশীর রাত্রে। এটির উত্তর হবে দ্বাদশীর রাত্রে। পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে, রেইনকোট গল্পটির বিষয়বস্তু কি? বন্ধুরা, এটির উত্তর হবে গ, মুক্তিযুদ্ধ। এটির উত্তর হবে গ, মুক্তিযুদ্ধ। এরপরে ছয় নম্বর প্রশ্ন, গৃহ প্রবন্ধের জমিলা কোন কাজটি কখনো করেনি? এটির উত্তর হবে গ, যানবাহনে চড়া। উত্তর হবে গ, যানবাহনে চড়া। সাত নম্বরে রয়েছে, আহ্বান গল্পে দাওয়া বলতে কি বুঝিয়েছেন? এটির উত্তর হবে খ, এটি দুঃখিত, এটির উত্তর হবে ক, বারান্দা। এটির উত্তর হবে ক, বারান্দা। এরপরে রয়েছে আট নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ কোনগুলো? এটির উত্তর হবে খ, বলাকা, ক্ষণিকা, সোনার তরী, কড়ি ও কোমল।
বন্ধুরা, এরপরে নয় নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোন কবিতায় মানুষের হৃদয় বৃত্তিকে অনুভব করা হয়েছে? এটির উত্তর হবে তাহারেই মনে পড়ে। এটির উত্তর হবে খ, তাহারেই মনে পড়ে। দশ নম্বর প্রশ্নটি রয়েছে, আঠারো বছর বয়স কবিতায় কোন কালের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে? এটির উত্তর হবে ঘ, বয়সন্ধিকালের। এটির উত্তর হবে ঘ, বয়সন্ধিকালের। এগারো নম্বর প্রশ্নে রয়েছে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় প্রতিফলিত হয়েছে কি? তো এর উত্তর হবে ক, দেশাত্মবোধ। এটির উত্তর হবে ক, দেশাত্মবোধ। এরপরের যে প্রশ্নটি রয়েছে বারো নম্বর, জিহ্বায় উচ্চারিত প্রতিটি দেশ কবিতা শূন্যস্থানে কি বসবে? এটির উত্তর হবে সত্য শব্দ। এটির উত্তর হবে গ, সত্য শব্দ। এরপরের প্রশ্ন রয়েছে, নিজ গৃহপথ তাঁত দেখাও তস্করে, এ কবিতা অংশে তাঁত কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটির উত্তর হবে গ, পিতৃব্য অর্থে। পিতৃব্য অর্থে। চোদ্দ নম্বর রয়েছে, আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায়। আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায়। এটির উত্তর হবে গ, কাল পূর্ণিমায়। এটির উত্তর হবে গ, কাল পূর্ণিমায়। পরে যে প্রশ্নটি রয়েছে, বাহ্য শব্দের উচ্চারণ কোনটি? এটির উত্তর হবে খ, বাহ্য। এটির উত্তর হবে খ, বাহ্য। ষোলো নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোন বানানটি অশুদ্ধ? ষোলো নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোন বানানটি অশুদ্ধ? এর উত্তর হবে খ, মহত্ব। এর উত্তর হবে খ, মহত্ব। সতেরো নম্বরে যে প্রশ্নটি রয়েছে, ফুল কি ফোটেনি শাখে? এখানে নি হচ্ছে, এটির উত্তর হবে ক্রিয়া বিশেষণ। উত্তর হবে ক, ক্রিয়া বিশেষণ। পরের প্রশ্ন, একাধিক উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? এটির উত্তর হবে ক, অনতিবৃহৎ। এটির উত্তর হবে ক, অনতিবৃহৎ। উনিশ নম্বরের যে প্রশ্নটি রয়েছে, পুষ্প সৌরভ কোন মাস সমাস সাধিত? এটির উত্তর হবে ক, ষষ্ঠী তৎপুরুষ। এটির উত্তর হবে ক, ষষ্ঠী তৎপুরুষ।